বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খিদমা বানিয়াতি স্টোর ও দাওয়াখানার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলকুশি শোধনের কাজ শেষ করে এখন এগুলোর খোসা ছাড়ানোর কাজ চলছে। আমি যে আলকুশিটি খোসা ছাড়াচ্ছি এটা হলো আমাদের দেশি আলকুশি, যেটাকে চাষের আলকুশি বলা হয়। আমি যখন যেটা শোধন করি ওইটাই বলি, তার মানে মিথ্যার সাথে সত্যর কোনো মিশ্রণ নাই। যখন দেশি করি তখন দেশি বলি, যখন পাহাড়ি করি যে জংলি করি তখন জংলি বলি। জংলি আলকুশির একটু দাম বেশি, আর পাহাড়ি আর জংলি একই জিনিস এগুলো, আর দেশি আলকুশিটার একটু দাম কম। কিন্তু এই দুইটার মধ্যে পার্থক্যটা কেমন? আমরা দেশি গরুর দুধও খাই, আবার অস্ট্রেলিয়ার গরুরও দুধ খাই, দুইটাই কিন্তু অরিজিনাল। কিন্তু খাওয়ার মধ্যে স্বাদে এবং গুণগত মানের দিক থেকে দেশি গরুর দুধের ভূমিকাটা অনেক বেশি। কারণ দেশি গরুর দুধ পরিমাণে কম হয়, কিন্তু স্বাদ এবং উপকারিতার দিক থেকে এটা শ্রেষ্ঠ হয়। ঠিক আলকুশির ক্ষেত্রেও এরকম, পাহাড়ি আলকুশি উপকারিতাটা দেশি আলকুশির চাইতে অনেক গুণ বেশি। কিন্তু তাই বলে যে উপকার নাই এই কথা বলা যাবে না। এটা যদি ইউনানির ফর্মুলা মেনে ঠিকমতো শোধন করা হয় আর নিয়মিত খাওয়া হয়, ইনশাআল্লাহ এটা ম্যাজিকের মতো কাজ করবো। যেহেতু এই বীজকে বিজ্ঞানের পরিভাষায় এটাকে ম্যাজিক্যাল বীজ বলে। নিয়মিত নারী এবং পুরুষ খেলে এটার মধ্যে ভিটামিন, মিনারেল ও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তাই প্রতিদিন আলকুশি নিজের খাবার তালিকা রাখেন। পুরুষের টেস্ট।